এই একটা কথা শোন, সকালবেলা যখন বেরোলাম, শোন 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 না শোন, ওরকম করলে হবে না। সকালে যখন বেরোলাম 5টার সময়, 5টা 20-তে বেরিয়েছি। শোন, আমি তখন তোকে কী বললাম? আমি তখন তোকে কী বললাম যে দেখ আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, না শোন আমাকে অমনি করে অমনি করবি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি যাবি, গিয়ে হিসি পটি করে আসবি, কাদা ফাদা মেখে যাবি, হ্যাঁ তাড়াতাড়ি করে বেশি বৃষ্টিতে ভিজে না। তোকে এই কথাটা বললাম তো, তুই কী করলি? তুই আজকে না, তুই অত সবটাই বুঝিস, কিন্তু তুই কী করলি আজকে? তুই আজকে আধ ঘন্টা আমাকে ঘোরালি। হ্যাঁ, তুই বুঝলি না যে আমার পায়ে ব্যথা, আমার হাঁটুতে ইঞ্জেকশন চলছে? হ্যাঁ, এটা তুই বুঝলি না আমার পায়ে এত ব্যথা? হ্যাঁ, তারপরে তুই সেই আমার দিকে তাকা, কেন মুখ কেন তোর লজ্জা লাগছে? আমার দিকে তাকাতে লজ্জা লাগছে? আমার দিকে তাকাতে লজ্জা লাগছে? তুই মুখটা ঘাটটা ঘুরিয়ে নিচ্ছিস কিসের জন্য? তুই তো সবটাই বুঝিস। হ্যাঁ, সবটাই তো বুঝিস, মুখ ঘুরিয়ে নিলি কিসের জন্য? তোকে বললাম করে নে, করে নে, পটিটা করে নে, করে নে, করলি না তুই? কাদা মেখে আসলি তো সকালবেলা। তোর কি কাদা মাখতে না কেন? আমার না কোনো প্রয়োজন নেই, আমার প্রয়োজন নেই। তুই অন্যায় করবি, তারপরে তুই যখন বুঝতে পারবি অন্যায় করছিস, তখন আমার বুকের মধ্যে পা দিয়ে কি কি বোঝাতে চাইছিস তুই? আমার বুকের মধ্যে পা দিয়ে কি বোঝাতে চাস? হ্যাঁ, এরকম করে আমাকে পটানো যায়? হ্যাঁ, এমনি করে মাকে পটানো যায়? আমার দিকে তাকা, মুখ ঘুরাচ্ছিস কেন? লজ্জা পেয়ে গেলি? খুব লজ্জা পেয়েছিস না? অন্যায়টা বুঝতে পারলি? অন্যায়টা বুঝতে পেরেছিস? অন্যায়টা বুঝতে পেরেছিস? হ্যাঁ, এখন তো গায়ের মধ্যে পড়ে গেছিস। অন্যায় আবার এখন চাটু চাটু হচ্ছে, এখন চাটু চাটু হচ্ছে, পটানো পটানো হচ্ছে, পটানো। হ্যাঁ, তুই মার কষ্টটা বুঝতে পারছিস না যে মা হাঁটুতে ব্যথা? হ্যাঁ, বুঝতে পারলি না তুই? এত লজ্জা তোর? হ্যাঁ, মুখ ঘুরিয়ে নিচ্ছিস, অন্যায়টা করে মুখ ঘুরিয়ে নিচ্ছিস। হ্যাঁ, ও বাবা, মরে যায় মরে যায় মরে যায় মরে যায়। লেজটাকে নাবিয়ে দিয়েছে, এত বুঝে গেছে যে অন্যায়টা করেছে, লেজ নাবিয়ে দিয়েছে। বকা খেয়েছে তাকে, সাংঘাতিক বকা খেয়েছে, সাংঘাতিক বকা খেয়েছে একজন। হ্যাঁ।